ভালোবাসতে গেলেও লাগবে sandeshkhali র ভাই sheikh shahjahan এর অনুমতি। তার সম্মতি না নিয়ে মন দেওয়া নেওয়া করলে রক্ষে নেই। প্রেমিকের বরাতে জুটবে শুধুই মারধর আর জানে খতম করার হুমকি। সম্মতি নিয়ে প্রেম করলেও আরেক বিপত্তি। প্রেমিকা সুন্দরী হলে কুপ্রস্তাব আসবে sheikh shahjahan এর সিন্ডিকেটের কাছ থেকে। তাতে রাজি না হলে কি হয় তা টের পেয়েছেন sandeshkhali র অনেকেই। ভয় কোথাও নালিশ জানানো দূর, ভাইয়ের নিদানে চুপ করে থাকাটাই শ্রেয় মনে করতেন সবাই। sandeshkhali 2 ব্লকের মাঝের পাড়ার এক তরুণী ভালোবেসেছিলেন গ্রামেরই এক যুবককে। তরুণীর এক প্রতিবেশীর কথায় ওই যুবক ছোটখাটো কাজকর্ম করতেন এলাকায়। দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক বেশ জমে উঠেছিল, কিন্তু তাদের সম্পর্কে মেনে নিতে পারেননি তরুণীর বাবা। দরবার করেছিলেন ভাইয়ের কাছে, কিছু একটা ব্যবস্থা করে দুজনকে যাতে আলাদা করা যায়। সেই আর্জি নিয়ে 2022-এর ডিসেম্বরে হাজির হয়েছিলেন sandeshkhali থানা থেকে ঢিলছোড়া দূরত্বে sheikh shahjahan এর খাস দরবারে। ডাক পড়েছিল প্রেমিক যুবক আর তার প্রেমিকার। তারপর যা হয়েছিল তার রীতিমতো গায়ে কাটা দেওয়ার মতো। ভাইয়ের বিচারে শাস্তি জুটেছিল। বাঁশ আর চেলাকাঠের পেটাইতে মারাত্মকভাবে জখম হয়েছিল প্রেমিক। কুপ্রস্তাব মিলেছিল তরুণীর। এতদিন বিষয়টা জানাজানি হয়নি। গ্রামবাসীরা বলছেন, আসলে sheikh shahjahan এর ভয়ে কেউ মুখ খোলার সাহস পাননি। ডান আর বাম হাত অন্দরে আর ভাই অন্তরালে যেতেই ফের একবার সামনে এসেছে মাঝের পাড়ার ওই প্রেম কাহিনী। গ্রামবাসীদের ওই প্রেমিক প্রবর জানিয়েছেন, সালিশি সভাতেই sheikh shahjahan সিন্ডিকেটের কয়েকজন তার প্রেমিকাকে কুপ্রস্তাব দেয়। পরের দিন ফের এই তরুণীকে ভাইয়ের খাস দরবারে ডাকা হয়েছিল। প্রেমিক যুগল বুঝতে পারেন এবার বড় বিপদ আসছে। এই নিয়ে থানাতে অভিযোগ জানিয়েও কোনো লাভ না হওয়ায় রাতারাতি গ্রাম ছেড়ে পালিয়ে যান তারা। প্রথমে আসেন কলকাতায়। মাঝের পাড়া সংলগ্ন এলাকার অনেকেই দক্ষিণ ভারতে কর্মরত। তাদের একজনের মধ্যে তামিলনাড়ুর তিরুচিরাপল্লী শহরের জামাকাপড়ের দোকানে কাজ জোটান ওই যুবক। প্রেমিকাকে বিয়ে করে সেখানেই ঘর বেঁধেছেন।